যুক্তরাজ্যের স্টেট পেনশনভোগীদের একটি গুরুত্বপূর্ণ চিঠির খাম খুঁজে দেখতে উৎসাহিত করা হয়েছে, যা অনেকের জন্য আর্থিকভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। এই চিঠি একটি পুরনো ভুল সংশোধনের প্রেক্ষিতে পাঠানো হচ্ছে, যার ফলে বহু মানুষ দীর্ঘদিন ধরে সঠিক pension পাননি। সরকার বলছে, যাদের pension কম দেওয়া হয়েছে তাদের গড়ে প্রত্যেকের প্রায় আট হাজার তিনশো সাতাত্তর পাউন্ড পাওয়ার অধিকার রয়েছে। জানা যায়, এই অর্থ বছরের শুরুতে একটি গুরুতর ভুল সামনে এসেছে, যার কারণে হাজার হাজার মানুষ বছরের পর বছর ধরে তাদের প্রাপ্য স্টেট পেনশনের সম্পূর্ণ অর্থ পাননি। এই ভুলটি মূলত হোম রেসপন্সিবিলিটিস প্রোটেকশন বা এইচআরপি নামে একটি পুরনো সরকারি স্কিম সংক্রান্ত। উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত চালু থাকা এই স্কিমের উদ্দেশ্য ছিল, যারা চাকরি করতে না পেরে পরিবারের শিশু বা প্রতিবন্ধী আত্মীয়দের দেখভালের দায়িত্ব নিয়েছেন তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশনে সুরক্ষা দেওয়া। এটি মূলত নারীদের জন্য প্রযোজ্য ছিল, যেহেতু ওই সময়ে পরিবারের দায়িত্বে নারীরা বেশি থাকতেন এবং চাকরির বাইরে থাকতেন দীর্ঘ সময় ধরে। কিন্তু অনেকের ক্ষেত্রে এইচআরপি সুবিধাটি এনআই রেকর্ডে সঠিকভাবে যোগ হয়নি, ফলে তাদের কাজ না করার বছরগুলো বিবেচনায় আনা হয়নি, যা সরাসরি তাদের স্টেট পেনশনের পরিমাণকে প্রভাবিত করেছে। যদিও এইচআরপি দুই হাজার দশ সালে বন্ধ হয়ে যায়, তবে দুই হাজার সাল থেকে আবেদনকারীদের এনআই নম্বর দেওয়া বাধ্যতামূলক ছিল। ফলে দুই হাজার সালের পর যারা এই সুবিধার জন্য আবেদন করেছিলেন তারা এই ভুলের শিকার হননি। সরকার এই ভুল সংশোধনে বড় পরিসরে কাজ শুরু করেছে। এক সরকারি মুখপাত্র জানান, এই ভুলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কোনো দোষে পড়েননি। তাই আমরা ইতিমধ্যে তিন লাখ সত্তর হাজার সম্ভাব্য ভুক্তভোগীর কাছে চিঠি পাঠিয়েছি। একই সঙ্গে একটি অনলাইন টুল চালু করেছি, যার মাধ্যমে মানুষ নিজেরা যাচাই করতে পারবেন তারা এই ভুলের আওতায় পড়ছেন কিনা। সরকার জানিয়েছে, তারা একটি সচেতনতামূলক প্রচারণা চালিয়ে যাচ্ছে, যাতে মানুষ বিষয়টি সম্পর্কে সচেতন হন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন। এই প্রচারণার অংশ হিসেবে প্রতি বছরের এপ্রিল মাসে স্টেট পেনশনের বার্ষিক বৃদ্ধির চিঠির সাথেই এখন থেকে এইচআরপি সংক্রান্ত বিস্তারিত তথ্য পাঠানো হচ্ছে। তবে কেউ যদি সিদ্ধান্তে সন্তুষ্ট না হন, সেক্ষেত্রে দুটো পথ খোলা রয়েছে। যদি সমস্যা হয় পেনশনের পরিমাণ নিয়ে, তাহলে DWP এর সঙ্গে যোগাযোগ করতে হবে। আর যদি সমস্যা হয় এনআই রেকর্ডের তথ্য নিয়ে, তাহলে যোগাযোগ করতে হবে এইচএমআরসি এর সঙ্গে। সবশেষে সরকার আবারও সকল পেনশনভোগীদের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স রেকর্ড যত দ্রুত সম্ভব যাচাই করেন এবং প্রয়োজন হলে অনলাইনে আবেদন করেন, কারণ সঠিকভাবে পদক্ষেপ নিলে তারা অতিরিক্ত কয়েক হাজার পাউন্ড pension ফেরত পেতে পারেন, যা দীর্ঘদিনের বঞ্চনার কিছুটা হলেও ক্ষতিপূরণ হবে। এই পুরো বিষয়টি বিশেষ করে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা অতীতে পরিবারের যত্ন নেয়ার জন্য কর্মজীবন থেকে বিরত ছিলেন এবং এখন স্টেট pension পাচ্ছেন। সময় মতো যাচাই ও আবেদন করলে উল্লেখযোগ্য অর্থ ফেরত পাওয়া যেতে পারে।